আয় আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তুমি গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আমরা তোমার গোলামেরা, নাফরমানেরা, সারা জিন্দিগিটা তোমার নাফরমানিতে নষ্ট করে দিয়েছি মাবুদ, যার জন্য আজকের রাত্রিতে গোলামেরা মালিকের ঘরের ভিতরে ঢুকে গেছি। আল্লাহ, জীবনে যা করেছি সব তোমার জানা, তোমার দেখা, একটাও তোমার কাছে লুকাইল নাই মাবুদ। গভীর রাত্রিতে যা করেছি, দিনের বেলায় করেছি, অমাবস্যার রাত্রিতে করেছি, গভীর জঙ্গলের ভিতরে করেছি, পানির নিচে ডুব দিয়ে যা করেছি সব তো তোমার জানা, কিছু তো তোমার কাছে লুকাইল নয় মাবুদ। রব্বুল আলামিন, যার কারণে আজকে গুনাহগারেরা তোমার নেক বান্দাদের মাহফিলে, উলামায়ে কেরামদের মাহফিলে, দাড়ি ফাঁকা মুরব্বীদের মাহফিলে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে বসে তোমার দরবারে খালেস তওবার নিয়তে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, সকাল থেকে শুরু করে এখানে যা কিছু করা হলো, তোমার কালাম থেকে আলোচনা করা হলো, জিকির আজকার হলো, এইমাত্র আমি গুনাহগার তোমার ঘরের জন্য তোমার বান্দাদের কাছে চাওয়া মাত্র 50,000, 1,500 করে যা পারলো তোমার বান্দারা দিয়ে শরীক করো আল্লাহ, সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। সবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের দরবারে আলে পৌঁছাইয়া দেও। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ। বিশেষ করে মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমরা গুনাহগার, আমরা গুনাহগার। প্রত্যেকটা রাত্রিতে শত শত হাজার তোমার বান্দাদের সামনে স্বীকার করতেছি মাবুদ, গুনাহ করে নিয়েছি। এইমাত্র তোমার ঘরের ভিতরে ঢুকে খালেস দিলে তওবা করে তুমি মাবুদের কুদরতের কদমে ধরে আরজ করতেছি আল্লাহ, আমাদের আমলনামার গুনাহ মাফ না করিয়া মালাকুল মউত আজরাইলের হাওয়ালা আমাদেরকে করিও না আল্লাহ। রব্বুল আলামিন, মাহফিলের আয়োজন যারা করেছেন, সাহায্য সহযোগিতা যারা দিয়েছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ার ভিতরে মাবুদ তুমি কি ব্যবহারটা করতেছো আমরা দেখতেছি না আল্লাহ। অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে। রব্বুল আলামিন, এই মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করতে পারি নাই, পারাও সম্ভব নয়। আব্বার এক ফোঁটা ঘামের ঋণ পরিশোধ করতে পারছি না আল্লাহ। হায় আল্লাহ, তোমার কুদরতের কদমে আওলাদ হিসেবে ধরে আরজ করতেছি মাবুদ, আমাদের মা বাপের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, তাদের অন্ধকার কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। এই আওলাদ জমিনে থাকা অবস্থায় মা বাপ যদি কবরের গাড়ায় দুজখের আগুনে জ্বলেন, এই আওলাদ জমিনে থাকার কোনো মূল্য নাই।
আয় আল্লাহ, যাদের মা বাপ জমিনে আছেন, হায়াত দরাজ করে দাও, সুস্থতার জিন্দিগিটা দাও। তৎসঙ্গে আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশী যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, খাস করে এই মহল্লা, প্রতিবেশী মহল্লার যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, ব্যবসায়ী ভাইয়েরা টাকা দিল, দোয়া চাইল, আল্লাহ তাদের ব্যবসায় খয়ের বরকত দাও। অভাবীরা দোয়া চায়, আল্লাহ তাদের অভাব দূর করে দেও। ঋণগ্রস্তদেরকে ঋণমুক্ত বানাইয়া দেও। অসুস্থরা দোয়া চায়, তাদেরকে শিফায়ে আজেলা, শিফায়ে কামেলা নসিব ফরমাও। অনেক বেকার যুবকেরা মন চায় দেওয়ার জন্য, কিন্তু রুজি নাই, চাকরি নাই, কারবার নাই। আল্লাহ, তাদেরকে তোমার কুদরত থেকে হালাল রুজি রিজিকের ব্যবস্থাটা করে দাও। শিক্ষিত বেকারেরা ঘুরতেছে, আল্লাহ তোমার কুদরত থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আমাদের ছেলেমেয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়তেছে, সুশিক্ষায় শিক্ষিত বানাও, উচ্চ শিক্ষিত বানাও। আমাদের গুনার কারণে জমিনে বেইজ্জতির জিন্দিগিটা দিও না, অভাবের জিন্দিগির হাওয়ালা করিও না, পেরেশানির জিন্দিগির হাওয়ালা করিও না আল্লাহ। আয় আল্লাহ, খাস করে তোমার দরবারে প্রতিদিন আরজ করতেছি মাবুদ, ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে ইসরায়েলের জালিমদের হাত থেকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামী যারা মুজাহিদ, তোমার গাইবী সাহায্য দিয়া এদেরকে তুমি কামিয়াব করে নাও। শত শত মুজাহিদ যারা শহীদ হচ্ছে, আল্লাহ, তাদের শাহাদতকে তুমি কবুল করে নাও। আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে শান্তিটা ফিরাইয়া দেও আল্লাহ। সকল প্রকারের ফিতনা ফাসাদাত থেকে, জালিমদের জুলমাত থেকে আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসার তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, চলে যাব। কোন সময় কার যাওয়ার ডাক আসবে আমরা জানি না। যাওয়ার সময়টা বড় কঠিন সময়। সাকরাতুল মউতের ঘাটে আমরারে আটকাইয়া সারা জিন্দেগির ইবাদত বরবাদ বানাইও না আল্লাহ। ইমান হারা বানাইয়া জমিন থেকে উঠাইও না আল্লাহ। রাস্তাঘাটে ফালাইয়া বেইজ্জতির মউতটা দিও না। আয় আল্লাহ, নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়া শুয়াইয়া অপারেশনের রোগী বানাইয়া নামাজ রোজা কাজা করাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না আল্লাহ। জীবনের শেষ সময় নূরের নবী নয়নের সামনে দিয়া এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.